হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 39। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 39। আবৃতং জ্ঞানম এতেন জ্ঞানিন নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণ অনলেন চ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব।
কৌন্তেয়, হে কুন্তিপুত্র অর্জুন, জ্ঞানীন জ্ঞানীর নিত্য বৈরিণা চিরশত্রু, এতেন কামরূপেণ এই কামরূপ, দুষ্পুরেণ অনলেন চ দুষ্পূরণীয় অগ্নির দ্বারা, জ্ঞানম আবৃতম জ্ঞান আবৃত হয়ে থাকে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে কুন্তিপুত্র অর্জুন, জ্ঞানীগণের চিরশত্রু এই কাম দ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে। এই কাম আগুনের মতো দুষ্পূরণীয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে, হে অর্জুন, এই কাম বা কামনা বাসনাই জ্ঞানীদের চিরশত্রু, কারণ এই কামই জ্ঞানকে আচ্ছাদিত করে রাখে। প্রত্যেকের মধ্যে শুদ্ধ জ্ঞান থাকলেও সেই জ্ঞান প্রকাশিত হতে পারে না কামনা বাসনার জন্য। ভগবান এই শ্লোকে কামনাকে বা কামকে দুষ্পূরণীয় আগুনের সঙ্গে তুলনা করেছেন। আগুনে যা কিছু আহুতি দেওয়া যায়, আগুন তা পুড়িয়ে ভস্মীভূত করে দেয়। আগুনের খিদে কিছুতেই মেটে না। ঘি ঢেলে যদি আগুন নেভানোর চেষ্টা করা যায়, তাতে আগুন তো নেভেই না, বরং আরও দাউ দাউ করে জ্বলে ওঠে। তেমনি ভোগের দ্বারা ভোগাকাঙ্ক্ষা কখনো মেটে না, ভোগে ভোগের আকাঙ্ক্ষা আরও বাড়িয়ে দেয়। যেমন যার 100 টাকা আছে, সে ভাবে কেমন করে 1000 টাকা সঞ্চয় করব। যার 1000 টাকা আছে, সে চেষ্টা করে কেমন করে 1 লক্ষ টাকা সঞ্চয় করা যাবে। যার একতলা বাড়ি আছে, সে ভাবে কবে দোতলা বাড়ি করব। যার 1 বিঘা জমি আছে, সে ভাবে কবে 2 বিঘা জমি হবে। যার 2 চাকার গাড়ি আছে, সে ভাবে কবে 4 চাকার গাড়ি কিনব। এই রকম মহাভারতে আছে যে মহারাজ যযাতি দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানীকে বিয়ে করেছিলেন। শুক্রাচার্যের নিষেধ সত্ত্বেও তিনি দেবযানীর দাসী তথা সখী দৈত্যরাজ বৃষপর্বের কন্যা শর্মিষ্ঠার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। মহারাজ যযাতি শর্মিষ্ঠার গর্ভে তিনটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। এতে শুক্রাচার্য অত্যন্ত রুষ্ট হলেন। শুক্রাচার্যের অভিশাপে যযাতি অকালে জরাগ্রস্ত হলেন। তখনও যযাতির যৌবন পিপাসা মেটেনি। তিনি শর্মিষ্ঠার গর্ভজাত পুত্র পুরুর উপরে নিজের জরা অর্পণ করলেন আর পুত্রের যৌবন নিজে লাভ করে যৌবন ভোগ করতে লাগলেন। সুদীর্ঘ 1000 বছর যৌবন ভোগ করেও তার দেহভোগ বাসনা মিটল না। তখন পুত্র পুরুকে তার যৌবন ফিরিয়ে দিয়ে নিজে পুনরায় জরাগ্রস্ত হলেন। সেই যযাতি মহারাজ বললেন, ন জাতু কামহ কামানাম উপভোগেন সম্মতি হবিষা কৃষ্ণবর্তেব ভূয় এবাভিবর্ধতে। অর্থাৎ কাম উপভোগের দ্বারা কখনো কামের উপশম হয় না। যেমন অগ্নিতে ঘৃতাহুতি দিলে অগ্নি নির্বাপনের পরিবর্তে শুধু বৃদ্ধি পেতেই থাকে। আবার দেখুন, ভাগবতে আছে, মহারাজ মুচুকুন্দ দেবকার্য সাধনের পর মথুরা মণ্ডলে এক পাহাড়ের গুহার মধ্যে নিদ্রিত ছিলেন। যবনরাজ কালযবন অসময়ে তার ঘুম ভাঙালো আর মুচুকুন্দের দৃষ্টির অনলে যবনরাজ ভস্মীভূত হয়ে গেল। তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচুকুন্দ রাজার সম্মুখে এসে দাঁড়ালেন। ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে মুচুকুন্দ রাজা করজোড়ে কাতরভাবে বলেছিলেন যে, হে ভগবান, আমি কত কতবার জন্মেছি রাজা হয়ে, কত যাগযজ্ঞ করেছি, আর কেবল প্রার্থনা করেছি যেন আরও বড় রাজা হই, যেন আরও পরাক্রমশালী হই, আরও ধনসম্পদ বিষয় ভোগ করি, আর অবসর সময় পেলেও কখনো হে গোবিন্দ তোমাকে ভজনের কথা আমার মনে হয়নি।
অবসর সময়ে কামিনীদের ক্রীড়া মৃগ হয়ে তাদের সাথে খেলা করেছি, রূপ যৌবন ভোগ করেছি। এত ভোগ করেও আমার ভোগের আকাঙ্ক্ষা মেটেনি, বরং ভোগের আকাঙ্ক্ষা আরও বেড়ে গেছে। হে ভগবান, আজ তোমাকে দেখে আমার ভোগ কামনা দূর হয়েছে, মোক্ষ মুক্তি লাভের ইচ্ছা জেগেছে। তাহলে দেখা যাচ্ছে ভোগে ভোগের আকাঙ্ক্ষা মেটে না, ত্যাগের দ্বারাই ভোগ বাসনা নিবৃত্ত করতে হয়। নেভার আগেও আগুনের শিখা ঊর্ধ্বমুখী থাকে, তেমনি মানুষ সারা জীবন কাম ভোগ করেও কাম পিপাসা নিবৃত্ত হয় না। বৃদ্ধ অশক্ত মানুষের মনেও কাম ভোগের বাসনা কাজ করে। তাই এই কাম হলো দুষ্পূরণীয় আগুনের মতো। এই কাম জ্ঞানী মানুষের চিরশত্রু। দেখুন, মানুষের মনে বিষয় ভোগের কামনা থাকে। যখন সেই কামনা পূরণ হয় তখন সে নিজেকে সুখী মনে করে, কিন্তু একটি বারও মনে মনে ভাবে না যে এই যে বিষয় সে ভোগ করছে তা অনিত্য, আজ আছে কাল নেই। যে ইন্দ্রিয়গুলি দিয়ে সে বিষয় ভোগ করছে সেগুলিও অনিত্য, বিনশ্বর জড় দেহ। দুই জড়বস্তুর মিলনে যে আনন্দ, যে সুখ, তা কখনো চিরন্তন সুখ হতে পারে না, তাও অনিত্য সুখ। সিদ্ধ মহাপুরুষেরা বলেন যে দেহ সম্ভোগের দ্বারা মানুষ যে সুখ লাভ করে, সমাধিমগ্ন অবস্থায় যখন জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয় তখন তা অপেক্ষা কোটিগুণ অধিক সুখ লাভ হয়। অতএব ত্যাগের দ্বারাই ভোগকে নিবৃত্ত করতে হবে, কাম নয়, ত্যাগ। বিষয় যখন মানুষ ভোগ করে তখন মানুষ আপাত সুখ পায়। মানুষ যখন বিষয় ভোগ করে তখন আপাত সুখ পায়, কিন্তু চরম পরিণামে সেই সুখও দুঃখ বলেই মনে হয়, কারণ সেই সুখ দ্বারা অবিনাশী অব্যয় আত্মাকে জানা যায় না। বরং সেই সুখ এবং দুঃখ ভোগের পথে মানুষ যে পাপ এবং পুণ্য করে তার ফলে তাকে বারবার জন্ম মৃত্যু বরণ করতে হয়।
একবার স্বর্গে একবার নরকে যেতে হয়, মুক্তি মোক্ষ মেলে না। জ্ঞানীরা এটা প্রথম থেকেই বুঝতে পারেন বলে কামকে পরম শত্রু মনে করে কাম এবং ভোগের পথ পরিত্যাগ করেন। কিন্তু বিষয়ী মানুষ, বদ্ধ জীব এটা বুঝতে পারে না। তাই তারা এই সংসারের ভোগেই মগ্ন থাকে, সংসারের ভোগই তারা কামনা করে আর ভোগের দ্বারা নিজেকে সুখী মনে করে। কিন্তু সারা জীবন ভোগ করেও কোনো একটা সময়ে মানুষ বুঝতে পারে যে ভোগের আশা কিছুতেই মিটছে না, ক্রমশ বেড়েই যাচ্ছে। এত ভোগ করেও মনের ভিতরে কোথায় যেন একটা অপূর্ণতা, একটা অতৃপ্ত ভাব থেকে যাচ্ছে, পরিপূর্ণ শান্তি নেই। তখন শান্তি লাভের ইচ্ছা জাগে, ব্রহ্ম জিজ্ঞাসা জাগে, আত্মজিজ্ঞাসা জাগে। বহু বহু জন্ম ভ্রমণের পথে যদি কখনো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পায়, তাদের উপদেশ শ্রবণ করে এবং পালন করে, তখন তারা শান্তির পথের সন্ধান পায়। কাম বা কামনা ত্যাগ করে নিষ্কাম ভক্তির পথে, ভজনের পথে চলে, তখন তারা শান্তি লাভ করে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 39 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।